আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর এই মুহূর্তে আছি আমাদের পুলেট মুরগির শেডে আছি। এখানে তিন জাতের পুলেট মুরগি রয়েছে এবং তিনটারই তিন ধরনের বয়স রয়েছে। আজকে আমরা পুলেট মুরগির দাম কত বর্তমান সময়ে সেটা আপনাদেরকে বলার চেষ্টা করবো, এবং পুলেট মুরগি কি দেখে হচ্ছে পুলেট মুরগি চিনবেন যে এই মুরগিটা সুস্থ, এবং কিভাবে হচ্ছে আপনারা পুলেট মুরগি ক্রয় করলে আপনারা লসের সম্মুখীন হবেন না, বিষয়গুলো হচ্ছে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যারা পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চান বা যারা পুলেট মুরগি খুঁজতেছেন এই মুহূর্তে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। প্রথমে যদি আমরা এই ঘরটি দেখাই, এগুলি হচ্ছে কাজী কোম্পানির হাইল্যান্ড জাতের মুরগি। এগুলির বয়স চলতেছে এখন 21 সপ্তাহ প্লাস চলতেছে। এখানে মুরগি ছিল আমাদের 2500 মতো, এখন মনে হয় যে 400 প্লাস মুরগি রয়েছে। মোটামুটি ওইগুলি সেল হয়ে গেছে আমাদের। কি হচ্ছে, এগুলি ডিমে চলে আসছে, একটা দুটো করে ডিম আসতেছে। আপনারা যেটা জানেন যে লেয়ার মুরগি যারা পালন করে আসতেছেন তারা অবশ্যই জানেন যে লেয়ার মুরগি কতদিন বয়সে ডিম দিয়ে থাকে। মূলত হচ্ছে 18 থেকে 19 থেকে হচ্ছে একটা দুটো করে ডিম আসা শুরু করে, 25 থেকে 26 বা ক্ষেত্র বিশেষে 27 সপ্তাহ লেগে যায় ফুল প্রোডাকশন হতে। তো অনেক বাইরে আমাদেরকে ফোন দিয়ে এই কথাটা জিজ্ঞাসা করেন যে ভাই মুরগি কি রানিং কিনা বা রানিং ডিম দিচ্ছে কিনা, যারা অল্প করে নিতে চান। আর যারা বেশি করে নিতে চান তারা কিন্তু প্রথমে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে কত দিন বয়স চলতেছে, কত টাকা রেট। তো যারা অল্প করে নিতে চান তাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করলাম। কিভাবে আপনারা চিনবেন যে এই মুরগিগুলো ডিমে চলে আসবে খুব দ্রুত। এই যে দেখতে পাচ্ছেন যে যেই সকল মুরগির মুখমণ্ডলগুলো লাল হয়ে গেছে এবং জুটি চলে আসছে, এই মুরগিগুলো হচ্ছে ডিমে চলে আসবে খুব দ্রুতই। রিসেন্টলি দেখা গেছে এক সপ্তাহের ভিতরে চলে আসতে পারে বা এর থেকে একটু বেশি সময় লাগতে পারে। জুটিটা যত বড় হবে তত ডিমের প্রোডাকশনটা খুব দ্রুত চলে আসবে। আরেকটা বিষয় হচ্ছে সুস্থ মুরগি আপনারা কিভাবে চিনবেন। সুস্থ মুরগি চেনার জন্য অনেকগুলো দিক থাকে, সেটার জন্য যদি আমরা বলি যে যেমন হচ্ছে প্রথমে যদি আমরা বলি একটা মুরগি আপনারা কিভাবে চিনবেন সুস্থ মুরগি কিনা। সুস্থ মুরগির প্রথম একটা লক্ষণ হচ্ছে যে মুরগির পা থাকবে হচ্ছে হলুদ, আর অসুস্থ মুরগির পা থাকবে হচ্ছে সাদা। আমরা যদি এই শেডটার ভিতরে যাই, এখানে হচ্ছে রয়েছে সিপি কোম্পানির মুরগি। এগুলি 18 সপ্তাহ প্লাস বয়স চলতেছে। এই মুরগিগুলো দেখেন যে আমরা যদিও এর আগে অনেকগুলো ভিডিওতে এই বিষয়টা বলার চেষ্টা করেছি, তারপরে আবারও দেখাই। দেখেন যে 18 সপ্তাহ বয়সের মুরগি, মুখমণ্ডল লাল হয়ে গেছে, জুটিও চলে আসতেছে মাশাআল্লাহ। আর পায়ের অবস্থানটা দেখেন যে পা কিন্তু একবার হলুদ, তার মানে হচ্ছে মুরগিটা সুস্থ রয়েছে। এছাড়া হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে যে সুস্থতা চেনার জন্য যেটা নতুন একটা টেকনিক, সেটা হচ্ছে যে আপনার ছাড়ার পরে মুরগি তখন দেখবেন যে সাথে সাথে একটা গা ঝাড়া দেয়। এই যে ঝাড়া দিল তার মানে সে সুস্থ রয়েছে, এটা একটা লক্ষণ। এছাড়াও হচ্ছে আপনারা মুরগির মুখমণ্ডল দেখে বা চোখ দেখে আপনারা বুঝতে পারবেন যে এই মুরগিটা চালচলনের উপরে ডিপেন্ড করে আপনারা বুঝতে পারবেন যে এই মুরগিটা সুস্থ আছে কিনা বা অসুস্থ কিনা। এটা হচ্ছে আপনার সুস্থতা দেখার লক্ষণ। এখন আসি যে বাহির থেকে যখন আপনারা পুলেট মুরগি ক্রয় করেন তখন আপনারা যেই সংকোচ বোধটা করেন সেটা হচ্ছে যে আপনারা সর্বপ্রথম যেটা চিন্তা করেন যে এগুলিতে ভ্যাকসিন করা আছে কিনা সঠিক মতো। একটা বিষয় হচ্ছে বর্তমান সময়ে ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করা অসম্ভব, আমরা যেটা মনে করি। এবং ভ্যাকসিন যদি আপনি না করেন যে কোনো সময় যে কোনো বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। আপনারা জানেন যে লেয়ার পুলেট মুরগি যারা বিক্রি করে বা যারা লেয়ার মুরগি পালন করে, 1000 মুরগি যদি আপনি টোটাল ডিম প্রোডাকশন পর্যন্ত নিয়ে আসতে যান, গড় করা সহ প্রায় 12 থেকে 13 লক্ষ টাকা লাগে। যারা পুলেট মুরগি ধরেন উৎপাদন করে, যারা আমরা যে উৎপাদন করছি, এখানে তিনটা সেট আছে আমাদের, তিনটা সেটের মধ্যে তিন জাতের বয়সী মুরগি রয়েছে। মোটামুটি এখানে 2000-এর উপরে, 2 থেকে 2500-এর মতো, ক্ষেত্র বিশেষে আরো একটু বেশি হতে পারে, আমাদের একজ্যাক্ট আমাদের গোনা নেই। তো দেখা গেছে যে এই যে আমাদের মুরগিগুলো বয়স, আমরা যদি ভ্যাকসিন না করি তাহলে তো একটা হাই রিস্কে আমরা থাকবো। এগুলিতে লক্ষ লক্ষ টাকা আমরা ইনভেস্ট করেছি, আর 2000 টাকা 5000 টাকা ভ্যাকসিন আমরা কি না করে এগুলিতে ইনভেস্ট করেছি? মূলত হচ্ছে যে ভ্যাকসিন ছাড়া আমরা বর্তমান সময়ে মুরগি পালন করা অসম্ভব। সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করি এবং সর্বোচ্চ ভালো মানের ভ্যাকসিন আমরা প্রয়োগ করার চেষ্টা করি। যেহেতু এটা দীর্ঘদিনের একটা প্রজেক্ট, যে কেউ আমাদের কাছ থেকে মুরগি নেয়, সে এই মুরগিটা নেওয়ার পরে প্রায় 18 মাসের মতো সে ডিম পাবে। এখান থেকে সে যদি ভালো মুরগি না হয় তাহলে সে লসের সম্মুখীন হলে সে হয়তো বা তার খামার কেরিয়ার যেটা আসছে সেটা ধ্বংস হয়ে যেতে পারে। বা একজন নতুন উদ্যোক্তা যদি নিয়ে খামার শুরু করে, সে যদি ভালো প্রোডাকশন যদি না পায় আমাদের একটু ভুলের কারণে, তার হয়তো বা খামারি ক্যারিয়ার ধ্বংস হয়ে যেতে পারে। আমরা অল ওভার সকল দিক চিন্তা করে আমরা কিন্তু সর্বোচ্চ সতর্কতার সাথে এই মুরগিগুলোকে বড় করার চেষ্টা করি এবং এগুলিকে আমরা সর্বোচ্চ ভালো মানের খাবার দেওয়ার চেষ্টা করি। আমরা দেখেন যে অনেক যারা হচ্ছে লেয়ার পুলেট মুরগি সেল করে, আপনারা 100 খামার যদি ঘুরেন তাহলে দেখবেন যে হয়তোবা 5টা খামার পাবেন যারা ভালো মানের খাবার ব্যবহার করে। আমরা এদেরকে হচ্ছে ছোট থেকে হচ্ছে প্যারাগনের খাবার ধাপে ধাপে layer starter, layer grower, layer 1 এগুলি আমরা খাওয়াচ্ছি। তার মানে হচ্ছে আমরা একই কোম্পানির খাবার খাওয়াচ্ছি এবং ভালো মানের খাবারটা আমরা দেওয়ার চেষ্টা করি। আর ভ্যাকসিনগুলোর ক্ষেত্রে আমরা 100% ভালো মানের ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করি। এখন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কথা বলি, সেটা হচ্ছে যে বর্তমান সমাজে যেটা দেখি যে আপনি ভ্যাকসিন করেছেন বিদায় যে আপনি 100% নিশ্চয়তা হয়ে যাবেন, নিশ্চিত হয়ে যাবেন যে আপনার মুরগিতে এই ধরনের রোগে আক্রমণ করবে না, তা কিন্তু নয়। আপনি ভ্যাকসিন করার পরেও এই ধরনের রোগে আক্রমণ করতে পারে। তবে ভ্যাকসিনের কাজটা যেটা হচ্ছে সেটা হচ্ছে এই ধরনের রোগকে হচ্ছে প্রটেক্ট করা, বা মুরগির শরীরে যাতে এই ধরনের রোগ আক্রমণ করার পরেও যাতে বড় ধরনের ঘায়েল না করতে পারে বা মুরগিকে যাতে মানে বড় ধরনের স্টেজে না নিয়ে যেতে পারে, সেই জন্য হচ্ছে মূলত ভ্যাকসিন ব্যবহার করা। যদি আমরা যদি ভ্যাকসিন ব্যবহার না করি তাহলে তো এই ধরনের এফেক্ট করলে বা এই ধরনের রোগে যদি আক্রান্ত হয় তাহলে দেখা গেছে সাথে সাথে বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। দেখেন 21 সপ্তাহ বয়স, এখন মুরগিগুলো দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ কত সুন্দর চলাফেরা, খাওয়া দাওয়া সকল কিছু। যদি আমরা ভ্যাকসিন অ্যাকুরেট যদি না করতাম তাহলে কি এই ধরনের মুরগি আমরা 21 সপ্তাহ বয়সে এই ধরনের মুরগি আমরা দেখতে পারতাম? অবশ্যই না। আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলোতে শতভাগ ভ্যাকসিন করা থাকে, আপনারা এ বিষয়ে নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ।
আর যদি আমরা কোনো ভ্যাকসিন ফল করি বা কোনো ভ্যাকসিন যদি আমরা করে না থাকি, অবশ্যই আপনাকে সেটা বলে দিব যে আমরা এই ধরনের ভ্যাকসিন আমরা করে নিই, আপনি এটা করে নেবেন। আরেকটা বিষয় এখন আসি, সেটা হচ্ছে যে পুলেট মুরগির দাম। বর্তমান সময় পুলেট মুরগির বাজারটা হচ্ছে মূলত বাংলাদেশে ওঠানামা করে হচ্ছে ডিমের চাহিদার উপরে। ডিমের চাহিদা যখন দাম যখন বাড়ে তখন পুলেট মুরগির দামটাও বাড়ে। আর যে সকল খামারি বাইরে হচ্ছে বুদ্ধিমান খামারি, তারা কিন্তু যখন ডিমের বাজার কমে তখন কিন্তু তারা মুরগি দিয়ে খামার শুরু করে। দেখা গেছে 1 মাস 2 মাস হয়তো বা বাজার কম থাকে, তাদেরও 1 মাস 2 মাস হচ্ছে ডিমের প্রোডাকশনটা কম থাকে। বাজারটা যখন ভালো হয় তখন গিয়ে তাদের ফুল প্রোডাকশন আসে, তখন তারা ভালো টাকা প্রফিটও করে। এটা যারা হচ্ছে বুদ্ধিমান খামারি তারা কিন্তু এই কাজটা করে থাকে। আমরা অনেক খামারিকে দেখেছি যারা হচ্ছে যে টাইমটাতে হচ্ছে ডিমের বাজারটা কমে যায় সেই টাইমে তারা হচ্ছে রিজেক্ট মুরগি বিক্রি করে দিয়ে দেখা গেছে পুলেট মুরগি যখন বাজারটা বাড়বে তার 1 মাস বা 2 মাস আগ থেকে পুলেট মুরগি দিয়ে আবার খামার শুরু করে। তো আমরা দামটা হচ্ছে যে বাজারের সাথে ভ্যারি করে। এটা ডিমের বাজার যখন ভালো থাকে তখন পুলেট মুরগির চাহিদা বেশি থাকে, তখন দামটাও বেশি হয়। ডিমের বাজার কম থাকলে দামটা একটু কম থাকে। বর্তমান সময় আমরা যেটা দেখেছি যে আমাদের এলাকায় যারা হচ্ছে কোম্পানি থেকে মুরগি নিচ্ছেন বা যে সকল খামারদের সাথে আমাদের রিলেটেড রয়েছে, যারা কোম্পানি থেকে মুরগি নিচ্ছেন তারা যেটা দেখছি যে 42 টাকা সপ্তাহ পড়তেছে তাদের। এরপর হচ্ছে তারা 3 মাস আগে হচ্ছে বুকিং দিয়ে রাখছেন, 3 মাস আগে সকল টাকা পেমেন্ট করে রাখেন, 3 মাস পর হচ্ছে মুরগি পান। সেক্ষেত্রে তাদের সকল দলালি টলালি সহ বলা চলে যে 42 টাকার মতো পড়ে। তো আমরা বর্তমান সময়ে এবং কিছুদিন যাবৎ হচ্ছে আমরা যে রেটে বিক্রি করছি সেটাই বলি যে আমরা এখন পর্যন্ত 38 টাকা রেটে বিক্রি করছি। যেই তিনটা জিনিস আমরা নিশ্চয়তা দেবো সেটা হচ্ছে সুস্থ মুরগি দিব, সকল ভ্যাকসিন কমপ্লিট করা মুরগি দিব এবং বয়স অনুযায়ী আপনার ওজন দিব অ্যাকুরেট ইনশাল্লাহ। ঠিক আছে, আপনারা এই তিনটা বিষয় আপনারা নিশ্চিত পাবেন ইনশাল্লাহ। আর আমাদের মুরগি নেওয়ার পর থেকে আমরা যে ধরনের কথা বলে দিব বা যে ধরনের কমিটমেন্ট আপনাদের সাথে আমরা করব সেই ধরনের সকল কিছু ইনশাল্লাহ আপনারা সঠিক পাবেন। তো আমাদের কাছ থেকে আপনারা চাইলে 10 পিস থেকে 10,000 পিস পর্যন্ত মুরগি নিতে পারবেন। তবে হ্যাঁ, আমরা একটা কথা বলে রাখি ভিডিওতে, আমাদের এখানে তিনটা সেট, এছাড়া হচ্ছে আমাদের অনেক খামারি রয়েছে যারা হচ্ছে পুলেট মুরগি উৎপাদন করছে তারা আমাদের গাইডলাইনের মাধ্যমে। আপনারা জানেন যে আমাদের মাদার যে খামার সেটার নাম হচ্ছে Aminagro ফার্ম। হেলাল ভাইয়ের অধীনে হচ্ছে অনেকগুলো খামার রয়েছে। উনি মূলত হচ্ছে তাদেরকে গাইডলাইন করেন এবং তাদের কাছ থেকে হচ্ছে আমরা আমাদের এখানে যখন মুরগি শর্ট হয় তাদের কাছ থেকে আমরা মুরগি নিয়ে আসি এবং তাদের মুরগিগুলো আমরা ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে আমাদের সিস্টেম। এই সিস্টেম ছাড়া কিন্তু আমরা আমাদের মতো খামারিরা বা আমাদের মতো পুলেট ব্যবসায়ীরা হচ্ছে আমরা পুলেট ব্যবসা করতে পারবো না। আমাদের এত পরিমাণে উৎপাদন ক্যাপাসিটি আমাদের নাই। তবে হ্যাঁ, চেষ্টা করছি, আপনাদের অফুরন্ত ভালোবাসা পাচ্ছি এবং আপনাদের অনেক সাড়া পাচ্ছি। আমরা চেষ্টা করছি আমাদের প্রজেক্টটা আরও বড় করার জন্য, আমরা যাতে পার মান্থ 10,000 পিস মুরগি উৎপাদন করতে পারি আমাদের শেডে, সে ধরনের পরিকল্পনা নিয়ে আমরা কাজ করতেছি। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন এবং আমাদের পাশে থাকেন, আমাদেরকে যদি বিশ্বাস করেন, অবশ্যই আমরা সামনে আরো ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসবো। এখন বিষয় হচ্ছে যে রেটের আমরা যেটা বলেছি 38 টাকা রেট, এই রেটটা কাদের জন্য প্রযোজ্য? 500 পিসের উপর থেকে আপনি যত পিস নেবেন, 1000 পিস, 2000 পিস। আমরা গতকালকে এটা হচ্ছে আমরা 2600 পিস মুরগি বিক্রি করেছি কাজীর হাইল্যান্ডের, 10 সপ্তাহ বয়স। উনি আমাদের কাছ থেকে 16 সপ্তাহ বয়সে হচ্ছে ডেলিভারি নেবেন। কমপ্লিট হয়েছে কথা ওনার সাথে, সকল কিছু উনি বায়নাও করেছেন। এবং আমরা যেটা বললাম যে 500 পিসের ওভার হলে 38 টাকা রেটে বর্তমানে বিক্রি করতেছি। এই রেটটা ওঠানামা করতে পারে, বাজারের চাহিদা অনুযায়ী রেট বাড়বে এবং কমতেও পারে। আর যারা 500 পিসের কম নেবেন সেক্ষেত্রে হচ্ছে রেটটা ঠিক থাকবে না। সেটা হচ্ছে আমরা আমাদের খরচ এবং আমাদের প্রফিট চিন্তা করে হচ্ছে আমরা রেটটা দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে অনেক সময় যারা 10 পিস, 20 পিস, 50 পিস নিতে চান তাদের ক্ষেত্রে বয়সটাও আমরা ক্যারি করি না, আমরা ডাইরেক্ট পিস হিসাবে বিক্রি করে থাকি। সেক্ষেত্রে হয়তো বা রেটটা আপনার রেগুলার রেট থেকে একটু রেট বেশি হতে পারে, 100 টাকা 150 টাকা পার পিসে বেশি হতে পারে বা 200 টাকাও বেশি হতে পারে। এটা ভাই বলার কিছু নাই, কারণ হচ্ছে ভেঙে বিক্রি করলে আমাদের অনেক সমস্যা ফেস করতে হয় এবং অনেক ঝামেলা আমাদের ফেস করতে হয়। আমরা যেটা বললাম যে ওইখানে 2400 পিস মুরগি ছিল আমাদের, ওইখানে এখন 400 পিসের মতো মুরগি রয়েছে। এটা হওয়ার কারণ হচ্ছে যে আমরা ভেঙে বিক্রি করার কারণে দেখা যাচ্ছে একজনকে 200 পিস দিয়েছি, 300 পিস দিয়েছি, 500 পিস দিয়েছি। এটা হওয়ার কারণে দেখা গেছে অনেক সময় মুরগিগুলো বয়স বেশি হয়ে যাচ্ছে, মানে যে অল্প অল্প করে বিক্রি করার কারণে দেখা গেছে একসাথে বিক্রি করলে কিন্তু আমাদের এই ধরনের সমস্যাগুলো ফেস করতে হয়। সেজন্য খুচরা যারা নিতে চান তাদের রেটটা একটু বেশি হবে। তো আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।